মুস্তাফিজুর রহমানের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আজ একটা ছবি দেওয়া হয়েছে, মুস্তাফিজের ছবি। সেখানে caption, eyes on the field, win on the mind, মাঠের দিকে চোখ, জয়ের দিকে মন। আমি নিশ্চিত মুস্তাফিজ এত শত ভেবে এই ক্যাপশনটা লেখেননি বা তার অ্যাডমিনরা লেখেননি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে রংপুর রাইডার্সের হয়ে খেলছেন, সাম্প্রতিক এইসব ঘটনা প্রবাহ সত্ত্বেও মুস্তাফিজ যে মাঠের ক্রিকেটে চোখ রেখে জয়ে মনোনিবেশ করছেন সেইটাই বোঝানো হয়েছে ওই ক্যাপশন দিয়ে। তবে মুস্তাফিজুর রহমানের ইস্যুতে বাংলাদেশের ক্রিকেট আঙ্গন না, পুরো বাংলাদেশি যেভাবে সরগরম, তাতে করে আমার কাছে ওই ক্যাপশনটাকে তাৎপর্যপূর্ণ বলে মনে হয়। ক্যাপশন ধরে একটা আলোচনা তাৎপর্যপূর্ণ মনে হয়। আমরা আমাদের ক্রিকেট সংশ্লিষ্টরা জয়ের দিকে মনোনিবেশ ঠিকই করেছেন, কিন্তু সেটা মাঠের দিকে চোখ রেখে নাকি খেলাটা আসলে আমাদের কাছ থেকে আরো বড় জায়গাতে চলে গিয়েছে, আমাদের বলতে আমাদের ক্রিকেট সংশ্লিষ্টদের কাছ থেকে, সেইটা নিয়ে একটুখানি কথা বলতে চাই। দেখুন, আপনার কাছে একটা সহজ প্রশ্ন আমি করি, বাংলাদেশ টি-20 বিশ্বকাপ খেলবে, এটা কি আপনি চান নাকি চান না? আপনি মুস্তাফিজ ইস্যুতে যা যা হয়েছে, এই কলকাতা নাইট রাইডার্স থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে ছেড়ে দেওয়া হয়েছে, ভারতীয় কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেই নির্দেশনা গিয়েছে, এরপরে আমরা খুবই অ্যাংরিলি রিয়েক্ট করেছি, বলেছি যে ভারতের মাটিতে টি-20 বিশ্বকাপ খেলা হলে আমরা সেইখানটাতে খেলবো না, আমাদের খেলা যেন সরিয়ে দেওয়া হয়। আগামী IPL এর সম্প্রচার বাংলাদেশে বন্ধ করে দেওয়া হয়েছে, বাংলাদেশ সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে। এই সব কিছুকে ব্র্যাকেট বন্দি করে আমি যদি ওই একটা প্রশ্নের জায়গাতে আসি, আগামী টি-20 বিশ্বকাপ বাংলাদেশ খেলবে, এটা কি আপনি চান নাকি চান না? উত্তরটা কি হবে? আমি তো মনে করি আপনি ক্রিকেট প্রেমী হলে অবশ্যই আপনি চাইবেন বাংলাদেশ আগামী টি-20 বিশ্বকাপ যেন খেলে, এবং অবশ্যই সেটা আমরা আমাদের আত্মমর্যাদা বিকিয়ে দিয়ে না, আমাদের আত্মসম্মান বিকিয়ে দিয়ে না, ভারতের কাছে মাথা নিচু করে গিয়ে আমরা টি-20 বিশ্বকাপ খেলবো, আমি সেই কথাটা বলছি না। কিন্তু বাংলাদেশ যেই স্ট্যান্ডটা নিয়েছে সেই স্ট্যান্ডের এন্ড রেজাল্টটা আসলে কি, বাংলাদেশ ক্রিকেটের এন্ড রেজাল্ট আসলে কি? দেশ নিয়ে, রাজনীতি নিয়ে, দুই দেশের সম্পর্ক নিয়ে, দুই দেশের কূটনীতি নিয়ে আলোচনা করার, কথা বলার, ভাবার অনেক মানুষজন রয়েছে, তারা সেটা করুন। আমি শুধু ক্রিকেটের কথা যদি বলি, ক্রিকেট কূটনীতির কথা যদি বলি, তাহলে বাংলাদেশ ক্রিকেট কোন ডিরেকশনে যাচ্ছে? বাংলাদেশ এই যে একটা কঠোর থেকে কঠোরতর অবস্থান নিয়ে নিয়েছে, সেইটার এন্ড রেজাল্ট আসলে কি? আমার অনেক কথা আপনার পছন্দ নাও হতে পারে, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের খুবই মনোযোগী একজন দর্শক বলতে পারেন, সাংবাদিক বলতে পারেন, সেই হিসাবে এই কথাগুলো আমার আসলে বলতেই হবে।
আগামী টি-20 বিশ্বকাপে বাংলাদেশ খেলুক, এটা কি আপনি চান? অবশ্যই আপনি চান। সেটা কিভাবে সম্ভব হতে পারে? মুস্তাফিজুর রহমানকে যদি ভারতীয় ক্রিকেট বোর্ডের নির্দেশে, IPL কর্তৃপক্ষের নির্দেশনায় কলকাতা নাইট রাইডার্স আবার ফিরিয়ে নেয়, তাহলে কি সেটা হতে পারে না? মুস্তাফিজকে যদি কেকেআর IPL এ খেলার জন্য ফিরিয়ে নেয়, তাহলে কি বাংলাদেশ দলের টি-20 বিশ্বকাপ খেলাটা সম্ভব হতে পারে না? ধরেন ভারতের মাটিতে গিয়ে খেলাটা সম্ভব হতে পারে না? কেন আমি এই কথাটা বলছি, ওই আলোচনার জায়গাটাই তো আসলে এইখানটাতে করব। ভারতে যদি এই টি-20 বিশ্বকাপে ভারত এবং শ্রীলঙ্কা তো আয়োজক, সেইখানটাতে বাংলাদেশ না খেললে ভারতের কি কি ক্ষতি হবে, তাদের আর্থিক দিক থেকে কি কি ক্ষতি হবে, বিশ্বকাপের আয়োজক হিসেবে তাদের সুনামের জায়গায় কোন কোন জায়গাটাতে ক্ষতি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা, বিস্তারিত লেখাজোখা, বিস্তারিত কমেন্টস, বিস্তারিত মতামত আমরা আমাদের মিডিয়া, সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি। আমাদের ক্ষেত্রে এই জিনিসটা অনেকটা চেরি পিকিং এর মতো। ইনফ্যাক্ট ভারতের ওই সাইড থেকেও যারা যারা এই সিদ্ধান্তে বাংলাদেশের পক্ষে কথা বলছেন, সেই জিনিসটাই আমরা শুধুমাত্র মোটা দাগে প্রচার করছি এবং ভারতের কত কত ক্ষতি হবে সেইটা নিয়েই আমাদের অনেকেরই অনেক উল্লাস। বাংলাদেশের ক্ষতিটা কি হবে, বাংলাদেশের পার্সপেক্টিভটা পাবেন ভাই। ভারতের এখানে ক্ষতির পরিমাণ ধরেন 1000 কোটি টাকা হলো, সেটা তো ভারতের ইস্যু, বাংলাদেশের ইস্যুটা আসলে প্রথম কথা, প্রথমে যে ভারত যেইভাবে মুস্তাফিজুর রহমানকে IPL থেকে বাদ দিয়েছে, এইটা তারা ভুল করেছে, ভয়ঙ্কর ভুল করেছে, ভয়াবহ ভুল করেছে এবং সেই ভুলে বাংলাদেশের একটা প্রতিক্রিয়াটা প্রত্যাশিত, বাংলাদেশ সেই প্রতিক্রিয়াটা দেখিয়েছে। কিন্তু যখন আপনি ক্রিকেট কূটনীতির কথা ভাববেন, যখন আপনি লং টার্ম হিসাবটা আপনি যখন করবেন, তখন আসলে আমাদের এইখান থেকে দেশের জন্য, ক্রিকেটের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য সম্ভাব্য সবচেয়ে ভালো কোন জায়গাটা হতে পারে। আমি অনেকগুলো আলোচনাতে বলেছি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রথম কাজ, প্রথম দায়িত্ব ছিল ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে একটা ইমেল করে জানতে চাওয়া মুস্তাফিজকে কি কারণে তারা বাদ দিয়েছে। নিরাপত্তা ইস্যুর কথাটা আমরা সবাই বলছি, অফিসিয়ালি ভারত, ভারতীয় ক্রিকেট বোর্ড, IPL কর্তৃপক্ষ, কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষ কেউ কোথাও বলেনি নিরাপত্তার কথা। ফলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড শুরুতেই এই জায়গাটাতে একটা ভুল করেছে। ভুল বলবো নাকি এটা করতে তারা বাধ্য হয়েছে? আমি যতটুকু জানতে পেরেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেই পথে হাঁটছিল, কিন্তু বাংলাদেশ সরকারের তরফ থেকে ক্রিকেট বোর্ডের উপরে বলা হয়েছে যে ওরকম কোনো কিছু করা যাবে না, ভারতীয় ক্রিকেট বোর্ডকে কোনো ইমেল টিমেল করার কিছু নেই, সরাসরি আইসিসির কাছে বলতে হবে যে ভারতের মাটিতে আমরা খেলবো না। নেগোসিয়েশনের শুরুতেই মাঝামাঝি কোনো জায়গা আমাদের সরকারের তরফ থেকে রাখা হয়নি, চূড়ান্ত জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। সেই চূড়ান্ত জায়গার চূড়ান্ত পরিণতিটা আসলে কি?
লজিস্টিকের যে ব্যাপারগুলো রয়েছে যে না ভারত থেকে খেলা শ্রীলঙ্কা এখন সরানো যাবে না, এটা আসলে খুব কঠিন, এগুলো আসলে বাকওয়াজ কথা, এগুলো আমি মনে করি না। এটা করাটা সম্ভব, খুবই সম্ভব, এখন এক মাস সময় রয়েছে, সেটা সম্ভব। কিন্তু ভারত যদি সেটাতে রাজি না হয়, ভারত যদি মনে করে যে না এটা তাদেরও ইগোর ব্যাপার, বাংলাদেশ ছাড়াই টি-20 বিশ্বকাপের আয়োজন তারা করবে, সেটা কি তারা করতে পারে না? সেটা তারা করতে পারে। এবং সত্যি সত্যি যদি ভারত এইটাকে তাদের ওই ইগোর জায়গাটাতে নিয়ে নেয়, তখন শুধুমাত্র টি-20 বিশ্বকাপ কেন, আরো অনেক কিছু তো সামনে রয়েছে ক্রিকেটীয় সম্পর্কের জায়গাগুলো থেকে। বাংলাদেশ ক্রিকেটে তখন কি হবে? ধরেন আগামী বছর এশিয়া কাপে হওয়ার কথা বাংলাদেশে, ভারত সেখানে আসবে না। এখন আপনি বলতে পারেন ভারত ছাড়াই আমরা এশিয়া কাপ আয়োজন করব। ক্রিকেট মূর্খের মতো কথা হবে সেটা, অ্যাবসোলুটলি। ভারত যদি না আসে, এশিয়া কাপ যারা আয়োজন করে, আয়োজক এসিসি, এশিয়া কাপ হবে না, বাংলাদেশে এশিয়া কাপ হবে না, ফুল স্টপ, শেষ এইটা। ভারত যদি মনে করে এই জায়গাটাতে যে তারা শুধুমাত্র এই মাল্টিনেশন টুর্নামেন্ট, ধরেন হচ্ছে গিয়ে এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপ, এই ইস্যুগুলো না, অন্যান্য জায়গাতেও প্রভাব বিস্তার করবে, তাদের নিজেদের জায়গা তো রয়েছে। ধরেন ভারতের এই বছর বাংলাদেশ ট্যুরে আসার কথা, গত বছর আসার কথা ছিল, তারা আসেনি, এই বছর তাদের আসার কথা। ভারত একটা দেশে যখন আসে, সেই হোম ক্রিকেট বোর্ডের যে আয় হয়, ধরেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এবার ভারত ট্যুরের আয়োজন করে ভারত যে আমাদের এখানে আসবে সেটা স্বাগতিক হয়ে যে আয়োজন করে যে টাকার অঙ্কের লাভটা হবে, আমাদের বছরের বাকি সব হোম সিরিজ মিলেও সেটা হবে না। এটা সব দেশের ক্রিকেট বোর্ডের ক্ষেত্রেই সত্য। এখন আপনি বলতে পারেন যে না, সেই টাকা ভারতের ওইখান থেকে আমরা না পেলেই বাকি, আচ্ছা ঠিক আছে, সেটা আমি মেনে নিলাম। দ্বিপাক্ষিক সিরিজ তো পাকিস্তান ভারতও খেলে না, তাতে পাকিস্তানের কি হয়েছে? তো ভারত যদি অন্যান্য দেশগুলোকে প্রভাবিত করে, ধরেন আগামী এই যে আমাদের দেশে এই বছরের শুরুর অর্ধেই নিউজিল্যান্ডের বাংলাদেশ ট্যুরে আসার কথা, অস্ট্রেলিয়ার বাংলাদেশ ট্যুরে আসার কথা, এই নিউজিল্যান্ড অস্ট্রেলিয়াকে ভারতীয় ক্রিকেট বোর্ড যদি ওরকম প্রভাব বিস্তার করে যে না তোমরা বাংলাদেশে খেলতে যেও না, ভারতের একটা টিম যে তোমাদের দেশে একটা সিরিজ খেলে আসবে, ধরেন একটা 3 ম্যাচের টি-20 সিরিজে খেলে আসবে, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড সেটা মেনে নেবে, ক্রিকেটেও কারণেও মেনে নেবে, প্রভাবের কারণে মেনে নেবে, অর্থনৈতিক কারণে মেনে নেবে। বাংলাদেশের কি হবে? বাংলাদেশ সরকার এই জায়গাটাতে যেই সিদ্ধান্তটা নিয়েছে, ক্রিকেট বোর্ড যেই সিদ্ধান্তটা শুধুমাত্র ক্যারি করছে, এটা একটা পপুলার সিদ্ধান্ত, এটা একটা জনপ্রিয় সিদ্ধান্ত, কিন্তু এটা কি একটা সাস্টেনেবল সিদ্ধান্ত? এই সিদ্ধান্তটাকে আলটিমেটলি গিয়ে ক্রিকেট ওয়ার্ল্ডে ওয়ার্কআউট করবে? বাংলাদেশ যদি টি-20 ওয়ার্ল্ড কাপ না খেলে সেটা কি ওয়ার্কআউট করবে? আমরা এখন পর্যন্ত যা যা দেখতে পেয়েছি, শুধুমাত্র অ্যাপার্ট ফ্রম ক্রিকবাজের সেই রিপোর্টটা, যেখানটাতে তারা বলছে যে আইসিসি ওপেন আছে খেলাগুলো বাংলাদেশের ভারত থেকে শ্রীলঙ্কায় নিয়ে যাওয়ার ব্যাপারে, এর বাইরে কোথাও আমি রিলায়েবল কোনো কিছু পাইনি যেখানটাতে ওরকম ইঙ্গিত রয়েছে যে না বাংলাদেশের খেলাগুলো আসলে ভারত শিফট করার জন্য রাজি।